দিল্লিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা ও অপমান করার প্রতিবাদে বিক্ষোভ তমলুক শহরের তৃণমূল কংগ্রেসের। 27শে জুলাই দিল্লিতে নীতি আয়োগের বৈঠকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা ও অপমান করার প্রতিবাদে তমলুক শহরে বিক্ষোভ কর্মসূচি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহর তৃণমূল কংগ্রেসের কমিটির উদ্যোগে রবিবার বিকালে তমলুক শহরের হাসপাতাল মোড়ে ক্ষুদিরাম বসুর পাদদেশে এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তমলুক শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল কুমার খাঁড়া, তাম্রলিপ্ত পৌরসভার একাধিক কাউন্সিলর সহ তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা ও অপমান করার প্রতিবাদে বিক্ষোভ দেখায় এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করার হুঁশিয়ারি দেয়।
দেখুন, গতকালকে ভারতবর্ষের নীতি আয়োগ যে সভা ছিল, নীতি আয়োগ বৈঠক, সেই নীতি আয়োগ বৈঠকে প্রত্যেকটি রাজ্য থেকে মুখ্যমন্ত্রীরা অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হয়েছিল। সেখানে আমাদের ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে বক্তব্য রাখার জন্য গিয়েছিলেন। 5 মিনিট বক্তব্য রাখার পর মাননীয় মুখ্যমন্ত্রীর মাইক বন্ধ করে দেওয়া হয় এবং হেনস্থা করা হয়, অপমান করা হয়। লজ্জায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভা ছেড়ে বেরিয়ে আসেন। আমরা মনে করি এটা পশ্চিমবঙ্গবাসীর কাছে লজ্জা, আমরা মনে করি সারা ভারতবর্ষের মহিলাদের কাছে লজ্জা। একজন মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এভাবে হেনস্থা করা হয়েছে। তারই প্রতিবাদে আমরা তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আজকে এখানে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছি। এই প্রতীকী বিক্ষোভ যদি এর উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়, আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গবাসী একযোগে আমরা বৃহত্তম আন্দোলন করব, যার আওয়াজ দিল্লির নরেন্দ্র মোদী সরকারের ওই প্রধানমন্ত্রীর চেয়ারটা থরথর করে কাঁপবে। আজকে সেই আওয়াজ, সেই প্রতিবাদ আমরা তমলুক শহরের হাসপাতাল মোড়ের এই ক্ষুদিরাম বসুর পাদদেশ থেকে আমরা শুরু করলাম। আমি চঞ্চল কুমার খাড়া, সভাপতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটি।